নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা, বিশ্বজননী শ্রী শ্রী মা। লিখেছেন পরিতোষ চট্টোপাধ্যায়। ময়মনসিংহের ডাক্তার উমেশচন্দ্র দত্ত একদিন শ্রীমাকে জিজ্ঞাসা করলেন, মা, অন্যান্য অবতারগণ নিজ নিজ শক্তির পরে দেহ রক্ষা করেছেন, কিন্তু এবার আপনাকে রেখে ঠাকুর আগে চলে গেলেন কেন? মা বললেন, বাবা, জানো তো, ঠাকুরের জগতের প্রত্যেকের ওপর মাতৃভাব ছিল। সেই মাতৃভাব জগতে বিকাশের জন্য আমাকে এবারে রেখে গেছেন। আনন্দরূপ শ্রীরামকৃষ্ণের জীবনে দেখি নিত্য উৎসব, কিন্তু শ্রী শ্রী মা নিতান্ত সাধাসিধে। সে দক্ষিণেশ্বরেই হোক বা উদ্বোধনেই হোক, কি আগে বলরাম মন্দিরেই হোক, শ্যামপুকুর বাটিতেই হোক কিংবা উদ্যান বাটিতেই হোক, সেখানে তিনি সাধারণ মানবী। প্রথমে স্বামীর সেবায়, তারপর ভক্তদের সেবা থেকে তাদের সত্যিকারের মা। এত স্বাভাবিক সাধারণভাবে আছেন যে কেউ আন্দাজও করতে পারছেন না যদি তিনি ধরা দেন। কি পাচ্ছি আমরা তার জীবন বৃত্তান্ত থেকে? তার হাড়মাসের খাঁচার মধ্যে যদি খুঁটিয়ে দেখি তাহলে কিন্তু দেখতে পাবো তিনি অসাধারণ, যাকে আমরা বলি দেবী, জগদম্বা, জগৎজননী, বিশ্বজননী, বিশ্বপ্রসবিনী। তখনকার দিনে মারোয়াড়ি দিতে চাওয়া দশ হাজার টাকা তুচ্ছ জ্ঞান করেছেন, আর পাঁচটা সংসারীর মতো ঘর করেছেন, স্বামীর সেবা করেছেন, স্বামীর সঙ্গে এক শয্যায় শয়ন করেও যোগিনী। ভক্তদের সঙ্গে রয়েছেন, শুধু কল্যাণের ইচ্ছা। আত্মীয় স্বজনের মাঝে রয়েছেন সম্পূর্ণ স্বাভাবিক, ব্যবহারও অপূর্ব স্নেহময়ী, দয়াময়ী, চির ক্ষমাশীলা মা। বেগুন ছুঁড়ে মেরেছে রাধু, পাছে তাকে অমঙ্গল স্পর্শ করে, তাই নিজের পায়ের ধুলো নিয়ে রাধুর মাথায় দিচ্ছেন। মানবীতে এ কি সম্ভব? দেবী পরমেশ্বরী মূর্ত বিগ্রহ ধারণ করে এই মূর্তিতে না থাকলে সম্ভব হতে পারে না। পাগলি মামির কথাই মনে করা যাক, তিনি মধুর ভাবে রয়েছেন। শ্রী শ্রী ঠাকুর তার মধুর ভাবে আশাতে গর্জে উঠেছেন, গ্রাম্য ভাষায় কটূক্তি করেছেন, তাকে তাড়িয়েও দিয়েছেন।
সেও মার কাছে আশ্রয় পেয়েছে। গোলাপ মাকে বলেছেন, মেয়ে অন্যায় করেছে, সরিয়ে দিলেই হতো, অত বকাঝকা কেন? মানবী মা হলে এতে আনন্দিত হবার কথা, কিন্তু তিনি যে বিশ্ব মাতৃত্বের আদর্শ প্রতিষ্ঠিত করতে এসেছেন। মা একদিন মন খারাপ করে ভাবছেন, ছেলে নেই, কিছু নেই, কি হবে? ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব দেখা দিয়ে বললেন, ভাবছ কেন? তুমি একটি ছেলে চাচ্ছ, আমি তোমাকে এইসব রত্ন ছেলে দিয়ে গেলাম। কালে কত লোক তোমাকে মা বলে ডাকবে। তারও আগে শ্রীরামকৃষ্ণদেব তার শাশুড়ি ঠাকরুনকে বলেছিলেন, দুঃখ করবেন না মা, আপনার মেয়ের এত ছেলে মেয়ে হবে, শেষে দেখবেন মা ডাকের জ্বালায় অস্থির হয়ে উঠবে। সত্যই তাই শ্রীমা সারদা তার অলৌকিক মাতৃস্নেহে ধারণ করে আছেন লতা গুল্ম বৃক্ষ পশু পক্ষী পতঙ্গ, ধনবান ঐশ্বর্যবান, দরিদ্র অভাবী, নষ্টা ভ্রষ্টা, সতী পুণ্যবতী, সৎ অসৎ, সাধু সজ্জন, পাপী তাপিত থেকে অবতার বরিষ্ঠ শ্রীরামকৃষ্ণকে। তাই সত্যই শ্রীমা সারদা সকলেরই মা। শ্রীরামকৃষ্ণদেবকে স্বামীজি বলেছেন অবতারের অবতার, অর্থাৎ অবতার বরিষ্ঠ। তার দৈব শক্তি তিনি চেপে রাখতে পারেননি। মুহুর্মুহু সমাধিতে বা অন্যান্য লক্ষণে তা বোঝা যেত। কিন্তু শ্রীমা যিনি শক্তির শক্তি, জগৎ জননী, আদ্যাশক্তি মহামায়া, তিনি কিন্তু অবলীলাক্রমে তার স্বরূপ আড়াল করে সত্যকার মাতৃরূপে সাধারণভাবে সন্তানের ধুলো কাদা মুছে কোলে আশ্রয় দিয়েছেন। এ কি কম কথা? স্বামী গম্ভীরানন্দের লেখাতে পাই, মাও সমাধিতে থাকতেন, বাইরে একটা খেলা মাত্র ছিল। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব একদিন দক্ষিণেশ্বরের নিজের ঘরের চৌকিখানিতে বসে আছেন। মা ঝাড়ু দিচ্ছেন, আশেপাশে কেউ নেই। ঝাড় দিতে দিতে শ্রীমা প্রশ্ন করছেন, আমি তোমার কে? বিন্দু মাত্র চিন্তা না করে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব উত্তর দিচ্ছেন, তুমি আমার মা আনন্দময়ী। একদিন পদসেবাকালে শ্রীমা ঠাকুরকে জিজ্ঞাসা করেন, আমাকে তোমার কিরূপ বোধ হয়? ঠাকুর বিন্দু মাত্র চিন্তা না করে উত্তর দেন, যে মা ভবতারিণী রূপে পূজিত হচ্ছেন, যে মা এই শরীরের জন্ম দিয়েছেন ও বর্তমানে নহবতে বাস করছেন, সেই মাই বর্তমানে আমার পদসেবা করছেন। শ্রী শ্রী মায়ের জীবনে সর্বাপেক্ষা উল্লেখযোগ্য ঘটনা ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব কর্তৃক ষোড়শী ত্রিপুরা সুন্দরী রূপে পূজিত হওয়া। আদ্যাশক্তি ষোড়শী রূপে পুজো করে আত্মসমর্পণ করে। মানবী দেবীর শ্রীচরণে জপমালা প্রভৃতি সাধনা সব উপকরণ নিবেদন করে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব তার সুদীর্ঘ সাধন ব্রত উদযাপন করেছিলেন। এই ঘটনা জানার পরেও জনৈক ভক্ত স্বামী সারদানন্দের কাছে প্রশ্ন করেছিলেন, ঠাকুর যে অবতার তা তার দিব্য ভাব দেখে বিশ্বাস করতে পারি, কিন্তু মা যে সাক্ষাৎ ভগবতী সে কথা মনে আনতে পারি না কেন? উত্তরে স্বামী সারদানন্দজি বলেছিলেন, ঠাকুরকে যদি স্বয়ং ভগবান বলে বিশ্বাস করতে পেরে থাকো তবে এ সন্দেহ মনে আসে কেন? তাহলে বলো ঠাকুরকেই অবতার বলে তোমার ধারণা ঠিক হয়নি। তাহলে তোমার বিশ্বাস ভগবান একটি ঘুঁটেকুড়ুনির মেয়েকে বিয়ে করেছিলেন? দক্ষিণেশ্বরে থাকাকালীন খুঁটিনাটি কারণে ঠাকুরের ভাগ্নে হৃদয়রাম শ্রীমাকে কটূক্তি করতেন, অপমান করতেন। ঠাকুর একদিন হৃদয়রামকে বলেন, একে মানে নিজেকে দেখিয়ে বলেন, যতই তুচ্ছ তাচ্ছিল্য করিস কর, কিন্তু তোর মামিকে খবরদার করিসনি। ও রুষ্ট হলে নিজের শরীর দেখিয়ে এ তো কোন ছাড়, স্বয়ং ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরও তোকে বাঁচাতে পারবে না। ঠাকুরের এই কথার থেকেই শ্রীমায়ের আসল পরিচয় পাওয়া যায়। শ্রীরামকৃষ্ণদেবের প্রধানতম যন্ত্র তার নিজের কথায়। দ্বিতীয় রামকৃষ্ণ স্বামী বিবেকানন্দের প্রসঙ্গে আসি। ঠাকুরের সংস্পর্শে আসার পরও সম্যক উপলব্ধি আসেনি যতক্ষণ না মাকে ভবতারিণী মেনেছেন। কারণ স্বয়ং আদ্যা শক্তি মহামায়াও পূজিত হল স্বয়ং ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর দ্বারা। এই মাকে আনার অনেক পরে তিনি বুঝতে পারেন মন্দিরের মা ও শ্রীমা অভেদ। যদিও শ্রীরামকৃষ্ণ দেবী নির্বাচন করেছিলেন শ্রীমাকে সংঘ জননী রূপে। স্বামীজি আনুষ্ঠানিকভাবে তা ঘোষণা করলেন, বললেন, আমাদের যে সংঘ হতে চলেছে তিনি মানে শ্রীমা তার রক্ষাকর্ত্রী, পালনকারিণী, তিনি আমাদের সংঘ জননী। সংঘের ব্যাপারে শ্রী শ্রী মায়ের কথাই ছিল শেষ কথা।
বিশ্বজয়ী বিবেকানন্দ থেকে আরম্ভ করে সকলেই ছিলেন শ্রী মায়ের আদেশ পালনে সদা তৎপর। স্বামীজি চাকরকে মঠ থেকে তাড়িয়েছেন, সে গিয়ে হাজির বাগবাজারে মায়ের কাছে। শ্রী মায়ের আদেশে বাবুরাম মহারাজ তাকে মঠে নিয়ে গেছেন। স্বামীজি শ্রী মায়ের আদেশ মাথা পেতে নিলেন। শ্রী মায়ের অনিচ্ছায় প্লেগ সেবা কার্যের সময় স্বামীজি মঠ বিক্রি করতে পারলেন না। শ্রী শ্রী মা সম্বন্ধে স্বামীজি এক পত্রে লিখেছেন আমেরিকা থেকে, মা ঠাকুরানী ভারতে পুনরায় সেই মহাশক্তি জাগাতে এসেছেন। রামকৃষ্ণ পরমহংসদেব ঈশ্বর ছিলেন কি মানুষ ছিলেন যা হয় বলো দাদা, কিন্তু যার মায়ের ওপরে ভক্তি নাই তাকে ধিক্কার দিও। স্বামীজি শ্রীমাকে বগলা অবতার বা জ্যান্ত দুর্গা বলেছেন। শুধু বলেই ক্ষান্ত হননি, শ্রী মায়ের নামে সংকল্প করে বেলুড়ে দুর্গাপুজোর প্রবর্তন করেন উনিশশো এক সালে। আজ শতবর্ষের পরেও সেই প্রথাই চালু আছে। একটি পত্রে বিদেশ থেকে স্বামীজি লিখেছেন বাবুরামের, মানে স্বামী প্রেমানন্দের, বাবুরামের মায়ের বুড়ো বয়সে বুদ্ধি হানি হয়েছে, জ্যান্ত দুর্গা ছেড়ে মাটির দুর্গা পুজো করতে বলেছে। দাদা, বিশ্বাস বড় ধন দাদা, জ্যান্ত দুর্গা পুজো দেখাবো তবে, আমার নাম। শ্রীরামকৃষ্ণদেব তার গুরু। মেলামেশা, তর্ক বিতর্ক, হাসি ঠাট্টা, অন্তরঙ্গতা সবই ঠাকুরের সঙ্গে। শ্রী মায়ের কাছে তিনি কতটুকুই বা এসেছেন, কিন্তু তবু বলেছেন মায়ের কৃপা আমার ওপর বাপের কৃপার চেয়ে লক্ষ গুণ বড়। আমেরিকার ধর্মসভাতে যাওয়ার সময় মনে সংশয় আসতেই স্বামীজি মায়ের শরণাপন্ন হন। মায়ের আদেশ পেতেই সব সংশয়ের অবসান। বিশ্ব বিজয় করে ফেরার পর লম্বা হয়ে কাষ্ঠদণ্ডের মতো মায়ের শ্রীচরণে পড়ে বলেছেন, মা, সাহেবের ছেলেকে ঘোড়া করেছি তোমার কৃপায়। এ হেন বিশ্ববিজয়ী রাজ সন্ন্যাসী বিবেকানন্দ, পবিত্রতা স্বরূপিণী শ্রী মায়ের পবিত্রতা হানি হয়, তাই শ্রী মায়ের কাছে যাবার আগে বারবার গঙ্গা জলে আচমন ও সর্বাঙ্গ সিঞ্চন করে পবিত্র করে নিতেন নিজেকে। স্পর্শ করতেন না শ্রী মায়ের পুত চরণ যুগল। শ্রীমাকে প্রণাম করতে করতে তিনি ভাবে বেহুশ হয়ে যেতেন।
স্বামী ব্রহ্মানন্দ মাকে দর্শন করার পূর্বে ভাবে থরথর করে কাঁপতেন। তার কাছে শ্রীমা শক্তিরূপা ব্রহ্মময়ী। তিনি বলতেন, মা হলেন সাক্ষাৎ জগদম্বা, নরদেহে স্বয়ং ভগবতী। স্বামী অদ্ভুতানন্দের মানে সেবক লাটুর উক্তি, মাকে মানা কি সহজ রে? ঠাকুরের পুজো তিনি গ্রহণ করেছেন, বোঝো ব্যাপার। মা ঠাউন যে কি তা একমাত্র ঠাকুর বুঝেছিলেন, আর কিঞ্চিত স্বামীজি বুঝেছিলেন। তিনি যে সাক্ষাৎ লক্ষ্মী। শ্রী মায়ের প্রথম ভারী স্বামী যোগানন্দ কখনো শ্রীমাকে দাঁড় করিয়ে প্রণাম করতেন না। শ্রীমা চলে গেলে সে স্থান হতে ধুলো নিয়ে মাথায় দিতেন। তার কাছে মা আদ্যাশক্তি স্বরূপ। স্বামী ত্রিগুণাতীতানন্দ শ্রী মায়ের জন্য হঠকারিতা করতেও দ্বিধা করেননি। অম্লান বদনে নিজের দেহ রেখেছিলেন খানার ওপর, যাতে নির্বিঘ্নে মার গাড়ি পার হয়ে যেতে পারে। মা ঝাল লঙ্কা আনতে বলেছেন, সবচেয়ে ঝাল লঙ্কা আনবো মনে করে এ বাজার ও বাজার ঘুরে লঙ্কা চিবিয়ে দেখে ফোলা মুখ, জীব আরক্ত নয়নে মায়ের জন্য লঙ্কা নিয়ে এলেন। মার দাড়িও ভারী স্বামী সারদানন্দের অমর দিব্যানুভূতি। যথাগ্নেদায়িকা শক্তি রাম ও কৃষ্ণে স্থিতা হিয়া সর্ববিদ্যা স্বরূপাং তাং সারদাং প্রণমাম্যহম। মহাপুরুষ মহারাজ স্বামী শিবানন্দ, যিনি দ্বিতীয় সংঘাধিপতি ছিলেন, তার দৃষ্টিতে শ্রীমা ছিলেন সর্বোচ্চ ন্যায়ালয় মানে হাইকোর্ট। তিনি নিত্য সিদ্ধা, সেই আদ্যাশক্তির এক প্রকাশ, যেমন কালী, তারা, ষোড়শী, ভুবনেশ্বরী ইত্যাদি। স্বামী অখণ্ডানন্দর গঙ্গাধর মহারাজের কাছে মা হলেন স্বয়ং অন্নপূর্ণা, বিশ্বেশ্বরী, জগদ্ধাত্রী, বৈকুণ্ঠের লক্ষ্মী। স্বামী বিজ্ঞানানন্দের চতুর্থ সংঘাধিপতি উপলব্ধিতে ঠাকুর চৈতন্য স্বরূপ, মা চিন্তা স্বরূপিণী, মা সর্বশক্তিময়ী। প্রেমের সাগর স্বামী প্রেমানন্দ বাবুরাম মহারাজ বলেছেন, শ্রী শ্রী মা ঠাকুরেনকে দেখেছি ঠাকুরের চেয়েও বড় আধার। তিনি শক্তিরূপিণী কিনা, তার চাপবার ক্ষমতা কত। ঠাকুর চেষ্টা করেও পারতেন না, বাইরে বেরিয়ে পড়ত। মা ঠাকুরানের ভাব সমাধি হচ্ছে, কিন্তু কাউকে জানতে দেন?
জানতে দেন না। মায়ের ধারণ করার শক্তি কত! স্বামী প্রেমানন্দ বলেছেন একটি পত্রে, শ্রী শ্রী মাকে কে বুঝেছে, কে বুঝতে পারে? তোমরা সীতা, সাবিত্রী, বিষ্ণুপ্রিয়াজি, শ্রীমতী রাধারানীর কথা শুনেছ। মা যে এর চাইতেও উঁচুতে বসে আছেন, ঐশ্বর্যের লেশ মাত্র নেই। ঠাকুরের বরং বিদ্যার ঐশ্বর্য ছিল, তার ভাবাবেশ, সমাধি, এসব আমরা জন্মে দেখেছি, কিন্তু মায়ের তার বিদ্যার ঐশ্বর্য পর্যন্ত লুপ্ত। হে কি মহাশক্তি! জয় মা, জয় মা, জয় শক্তিময়ী মা। যে বিষ নিজেরা হজম করতে পারছি না, তা আমরা মার নিকট চালান করে দিচ্ছি। মা সব কোলে তুলে নিচ্ছেন। অনন্ত শক্তি, অপার করুণা। জয় মা, জয় মা, জয় শক্তিময়ী মা। বেদান্ত কেশরী স্বামী অভেদানন্দের দৃষ্টিতে শ্রীমা ছিলেন সরস্বতী, জ্ঞানদায়িনী, আবার মুক্তিদাত্রী মহামায়া। এ ঠাকুরের উক্তিরই প্রতিধ্বনি। ঠাকুরের কথায় ও সারদা সরস্বতী জ্ঞান দিতে এসেছে, ও জ্ঞানদায়িনী মহাবুদ্ধিমতী, ও কি যে সে, ও আমার শক্তি। শ্রীমাও নিজে বলেছেন, লোকে বলে কালী, স্বরূপ সম্বন্ধে আবার বলেছেন, আমি আবার কে, আমিও ভগবতী। দাস্য ভক্তির অধিকারী রামকৃষ্ণানন্দের অন্তিম দর্শন। হেরো জ্ঞান অরুণ বদন, বিকাশে হাসে জননী, বরাভয় করা দিতেছে অভয়া। বেদান্তের প্রতিমূর্তি স্বামী তুরীয়ানন্দের কি অপূর্ব উপলব্ধি মায়ের সম্বন্ধে। তিনি বলছেন, কি মহাশক্তি জগতের কল্যাণের জন্য রয়েছেন। যে মনকে আমরা এখানে মানে কণ্ঠদেশে ওঠাতে প্রাণপণ চেষ্টা করি, সেই মনকে তিনি রাধু রাধু করে জোর করে নামিয়ে রেখেছেন। বোঝো ব্যাপারটা। জয় মা মহাশক্তি। ঠিক যেন ঠাকুরের মতো, যে ব্রাহ্মী স্থিতি অবস্থায় মানুষের একুশ দিনের বেশি শরীর থাকে না, সাধনকালে মাসের পর মাস ঠাকুরের মন সেখানে অবস্থান করেছে। সাধারণ সময়েও যখন তখন সাধনার সেই উচ্চ ভূমিতে আরোহণের বেগকে তিনি জল খাবো কি তামাক খাবো বলে নামিয়ে আনতেন।
যে অবস্থায় মনকে আরোহণ করানোর জন্য যুগ যুগ ধরে যোগী ঋষিগণ তপস্যা করেছেন, তা তুচ্ছ জ্ঞান করেছেন শ্রীরামকৃষ্ণ সারদা জগতে মাতৃশক্তি পুনঃপ্রতিষ্ঠার জন্য। বীরভক্ত গিরিশ অকপটে বলেছেন, মাকে কি আমরা জানতুম? নিরঞ্জনই আমাদের চোখ খুলে দিল। নিরঞ্জনই প্রথম শ্রী মায়ের দেবী মহিমা সোচ্চারে ঘোষণা করে বলেন, তিনি শুধু গুরুপত্নী নন, জগৎজননী, আদ্যাশক্তি জগদম্বা। মায়ের খোকা স্বামী সুবোধানন্দ বলেছেন, এখানকার পূজারীরা নকল অন্নকূট করে, আর যিনি আসল জগৎজননী তার অন্নকূট কত বড়, যিনি সমস্ত জগতের লোককে এবং জীবজন্তু সকলকে খাওয়াইতেছেন। কথামৃতকার শ্রীমোর কাছে শ্রীমাই নিজ জননী। শ্রীম তার ডায়েরির পাতা আরম্ভ করতেন শ্রী শ্রী গুরুদেব শ্রী শ্রী মা চরণ ভরসা। শ্রীম কথামৃত নৈবেদ্য রূপে মাকে নিবেদন করে উপক্রমণিকায় লিখলেন, মা তুমি জগতের মা, কৃপা করিয়া আশীর্বাদ করো যেন শ্রী শ্রী ঠাকুরের চিন্তা করিয়া দেশে দেশে ও সর্বকালে তোমার সকল সন্তানদের হৃদয়ে শান্তি ও আনন্দ হয় ও শ্রী পাদপদ্মে ভক্তি হয়। দীনতার প্রতিমূর্তি দুর্গাচরণ নাগের মাতৃভক্তি অপূর্ব। কখনো বা শ্রী মায়ের প্রসাদ বোধে শালপাতাটি শুদ্ধ খেয়ে নেন, তাই মা তাকে প্রসাদ খাইয়ে দেন। সাধু নাগমশাইয়ের কাছে বাপের চেয়ে মা দয়াল, বাপের চেয়ে মা দয়াল। শ্রীরামকৃষ্ণদেবের রসদ্বার বলরাম বসুর কাছে শ্রীমা ছিলেন ক্ষমারূপা তপস্বিনী। গিরিশের কাছে শ্রীমা সাক্ষাৎ জগদম্বা, যিনি ছিলেন তার বাল্যকালের রক্ষাকর্ত্রী। গিরিশের স্পষ্ট জিজ্ঞাসার প্রত্যুত্তরে শ্রীমায়ের সুস্পষ্ট উক্ত, আমি সত্যিকারের মা, গুরুপত্নী নয়, পাতানো মা নয়, কথার কথা মা নয়, সত্য জননী। এই উক্তি শুধু গিরিশের প্রতি নয়, এই উক্তি সকল সন্তানের প্রতি। তেজি গিরিশ শ্রী মায়ের কাছে ছোট্ট শিশু, মা তার কাছে জগৎ জননী, মহামায়া, মহাশক্তি। সর্বজীবের মুক্তির জন্য এবং মাতৃত্বের আদর্শ স্থাপনের জন্য আবির্ভূত হয়েছেন। গিরিশ আবার বলছেন, ভগবান ঠিক আমাদেরই মতো মানুষ হয়ে জন্মান, এটা বিশ্বাস করা মানুষের পক্ষে শক্ত।
তোমরা কি ভাবতে পারো যে তোমাদের সামনে পল্লীবালার বেশে জগদম্বা দাঁড়িয়ে আছেন? তোমরা কি কল্পনা করতে পারো যে মহামায়া সাধারণ স্ত্রীলোকের মতো ঘরকন্যা আর সব কাজকর্ম করছেন, অথচ তিনিই জগৎজননী মহামায়া মহাশক্তি। সর্বজীবের মুক্তির জন্য ও মাতৃত্বের আদর্শ স্থাপনের জন্য আবির্ভূত হয়েছেন। স্বামীজি এক পত্রে বলেছেন, গিরিশ ঘোষ মায়ের পুজো খুব করছে, ধন্য সে, তার কুল ধন্য। অসুস্থ মা গিরিশের আকুল আহ্বানে সন্ধি পুজোর সময় উপস্থিত হয়ে সবার অঞ্জলি নিয়েছেন। গিরিশের দুর্গা পূজা ও শ্রীমা পূজা একাকার হয়ে গেল। এই সেই গিরিশ, মা বলছেন, যাকে ঠাকুর এক সময় এও বলেছিলেন গিরিশ শিবের অংশ। মা বলছেন, গিরিশ আগে তো পাষণ্ড ছিল, অসৎ সঙ্গে থিয়েটার করে বেড়াতো, বড় বিশ্বাসী ছিল, তাই তো ঠাকুরের এত কৃপা পেয়েছিল। এবারে ঠাকুর ওকে উদ্ধার করে গেলেন। এক এক অবতারে ঠাকুর এক এক পাষণ্ড উদ্ধার করেছেন, যেমন গৌর অবতারে জগাই মাধাই। নমস্কার, আজ এ পর্যন্তই। শ্রী শ্রী সারদা মায়ের এই মধুর অমৃত কথা শুনে আপনাদের ভিডিওটি কেমন লাগলো জানাবেন। শ্রী শ্রী ঠাকুর, শ্রীমা ও স্বামীজির অফুরন্ত ভালোবাসা ও আশীর্বাদ আমাদের সকলের মাথার উপর অঝোর ধারায় বর্ষিত হোক, এই প্রার্থনা করে ভিডিওটি শেষ করছি।